তাদের দুই গালে জুতা মারো তালে তালে, এমদাদের দুই গালে জুতা মারো তালে, জুতা মারো তালে তালে, রিনির চামড়া আজানে বাধা কেন? মাহফিল আজানে বাধা কেন? জবাব চাই।
মামুন ভাই মোবাইল থন।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, বদরের হাতিয়ার, নারায়ে তাকবীর, ইসলামের শত্রুরা আজানে বাধা কেন? প্রশাসন জবাব চাই। মাহফিলে বাধা কেন? প্রশাসন জবাব চাই। ঋণের বহিষ্কার করতে হবে করে না, ঋণের বহিষ্কার করতে হবে করে না। আজানে বাধা কেন? প্রশাসন জবাব চাই।
হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সাতাশ নং ওয়ার্ড এলাকাবাসী তৌহিদি জনতা খেপেছেন।
ঋণের বহিষ্কার,
গাজীপুর সিটি কর্পোরেশনের এক কর্মকর্তা ফজর নামাজের শেষে মসজিদের মাইকে আজান দেয়।
আজানে বাধা কেন? চাই
ফজর নামাজের পর যে ফজর নামাজের আজান হয় সেই আজানে বাধা দিয়েছেন এবং বলেছেন মসজিদের মাইক খুলে ফেলতে হবে এবং এইটা মুসলমানের ধর্মীয় আঘাত আনে।
চাই। নারায়ে তাকবীর,
সেই আঘাতের প্রতিবাদে সাতাশ নং ওয়ার্ডের মুসল্লিরা তৌহিদি জনতা একসাথে হয়ে এবং গাজীপুর ডিসি মহোদয়ের কাছে স্মারকলিপি দেবেন, গাজীপুর সিটি কর্পোরেশনের স্মারকলিপি দিবেন, পুলিশ কমিশনার বড় স্মারকলিপি দিবেন।
শত্রুরা হুঁশিয়ার, শত্রুরা।
এনার পদত্যাগ এবং ওনার বিচারের দাবিতে সাতাশ নং ওয়ার্ড মুসল্লিরা খেপেছেন এবং সাতাশ নং ওয়ার্ডের মুসল্লিরা তৌহিদি জনতা এক হয়েছেন।